Geeta LLB ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় পদ্ম মুখার্জি বাড়িতে এসে সবাইকে বলে উকিল দিদিমণিকে মারার প্ল্যান করেছে। এটা শুনে প্রলয় বড়বাবুকে বলে গীতার উপর আক্রমণ করার জন্য গুন্ডা পাঠিয়েছে, আপনি গীতার নিরাপত্তা ব্যবস্থা করুন। বড়বাবু বলে কে মারার জন্য চেষ্টা করেছে? তখন ফোনটা পদ্মকে দিলে পদ্ম ভাবতে থাকে যদি নামটা বলে দেয় তাহলে তার স্বামী শ্বশুরবাড়ির লোক বিপদে পড়বে, জেলে যাবে। এটা ভেবে নামটা না বলে পদ্ম বলে আমি কিছু জানি না, তবে উকিল দিদিমণি বিপদে আছে। তারপর সবাই পদ্মকে জেরা করতে থাকলে পদ্ম বলে আমি কিছু জানি না। এরপর পদ্ম কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। এদিকে টিপ ভজনকে বলে আপনার যত টাকা লাগে আমি দেবো, কিন্তু আমার সঞ্জয়কে চাই। সঞ্জয় আমার প্রথম ভালোবাসা, সঞ্জয় আমার জীবন, আমি সঞ্জয়কে ছাড়া বাঁচতে পারবো না, তাই আপনার যা করা দরকার আপনি তাই করবেন। ভজন বলে আপনি চিন্তা করবেন না, আপনাকে যা যা বলেছি সেগুলো ঠিক মতো করেছেন তো? টিপ বলে সবকিছু ওকে, ওর বাবা মা আসতেছে, সাথে voter card, Aadhaar card, passport সবকিছু আসতেছে। তারপর ভজন চ্যাটার্জি সবাইকে নিয়ে কোর্টে যাওয়ার জন্য বের হতেই টিপের বাবা প্রিয়ংবদা চ্যাটার্জিকে অপমান করে বলে তুমি কোর্টে যাবে না, তোমার জন্য আজ এমনটা দেখতে হচ্ছে, তুমি টিপের এই কেসে ইনভলভ হবে না। এই বলে সবাই প্রিয়ংবদাকে রেখে চলে যায়। আর প্রিয়ংবদা মনে কষ্ট নিয়ে কান্না করতে থাকে। এদিকে রাস্তায় গীতার গাড়ি অবরোধ করে কৃপণের গুন্ডারা। তখন গীতা বড়বাবুকে জানায় আমি মনে হয় আজ কোর্টে পৌঁছাতে পারবো না, আমাকে এখনই মেরে ফেলবে। এই বলে তার লোকেশন পাঠিয়ে দেয়। তারপর গুন্ডারা গীতাকে মারার জন্য ঘিরে ধরলে গীতা এক গুন্ডাকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এক পর্যায়ে গীতা দুর্বল হয়ে পড়লে দুই গুন্ডা গীতাকে তরোয়াল হাতে মারতেই বড়বাবু পেছন থেকে দুই গুন্ডাকে গুলি করে মেরে দেয় আর গীতা প্রাণে বেঁচে যায়। তখন বড়বাবু গীতাকে নিয়ে নিজের গাড়ি করে উঠে পৌঁছে দেয়। এদিকে কোর্ট শুরু হলে ভজন বলে your honour, আমার মক্কেল সঞ্জয় লাহিড়ী, অথচ এই কোর্টে তাকে ডেকে আনা হয়েছে একটি স্ত্রী থাকা অবস্থায়। তখনই গীতা বলে ওঠে হ্যাঁ হুজুর, বিয়ে করেছে কোর্টে দাঁড়িয়ে থাকা লোকটি, কিন্তু সঞ্জয় নয়, ওনার নাম স্বস্তিক মুখার্জি, অগ্নিজিৎ মুখার্জির ছেলে আর অ্যাডভোকেট গীতা মুখার্জির স্বামী। তার বিয়ে সকল প্রমাণ আছে আমার কাছে। ভোজন বলে ওঠে অবজেকশন your honour, বিয়ের প্রমাণ তো থাকতেই পারে, কিন্তু তার স্বামী মৃত, তার প্রমাণ সামনে your honour, না পড়েছে সিঁদুর, না পড়েছে শাখা, তিনি এখন বিধবা জীবনযাপন করছেন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে উঠলে জজ সাহেব বলে, তখন গীতা বলে আমি লড়ব, এ লড়াই আমার একার লড়াই, আমিই লড়ব। তারপর ভজন সেদিন কীভাবে স্বস্তিক গুলিবিদ্ধ হয়েছিল অ্যাক্সিডেন্ট আদালতে পেশ করেন, সাথে টিপের সাথে সঞ্জয়ের বিয়ের প্রমাণ সমস্ত কিছু পেশ করেন। জজ সাহেব স্বস্তিক খুনের ইনভেস্টিগেশন রিপোর্ট দেখে বলে এই কেস তো শেষ হয়ে গেছে, তাহলে এটা নিয়ে সময় নষ্ট ছাড়া আর কিছুই নয়। তখন গীতা রিকোয়েস্ট করে হুজুর একটা সুযোগ দেওয়া হোক আমাকে। অগ্নিজিৎ মুখার্জি জজ সাহেবকে অনুরোধ করলে জজ সাহেব অনুমতি দেন টিপকে প্রশ্ন করার। তারপর গীতা কাঠগড়ায় টিপকে প্রশ্ন করেন আপনার নাম কি? তখন টিপ হেসে বলে আপনি আমাদের বাড়িতে আসতেছিলেন আর আমার নাম জানতে চাইছেন? তখন গীতা চিৎকার দিয়ে বলে আপনার নাম কি বলুন? তখনই ভোজন বলে ওঠে আমার মক্কেলকে মানসিক প্রেশার দেওয়া হচ্ছে your honour, আমার মক্কেলের সদ্য বিয়ে হয়েছে, আচার অনুষ্ঠান পালন হয়নি, এমনকি ফুলশয্যা পর্যন্ত হয়নি, তার মধ্যেই কোর্টে ডাকা হয়েছে। গীতা বলে আমি তো হুজুর শুধু নামটাই জিজ্ঞেস করেছি। আগামী পর্বে দেখতে চলেছি গীতা কোর্টে সঞ্জয়ের হ্যান্ড রাইটিং রিপোর্ট জজ সাহেবের কাছে পেশ করে বলেন হুজুর সঞ্জয়ের হাতের লেখা আর স্বস্তিকের হাতের লেখা একই ব্যক্তির। এটা দেখে ভোজন চিন্তিত হয়ে পড়েন গীতা আবার কোন চাল চেলেছে। তারপর বড়বাবু টিপের বাড়িতে খোঁজ লাগিয়ে 24 ঘন্টা নজর রাখছে কে যাচ্ছে কে আসছে। তখন এক পুলিশ বড়বাবুকে জানায় এক সাপুড়ে চ্যাটার্জি বাড়িতে ঢুকেছে। এটা জেনে বড়বাবু আর গীতা নতুন প্ল্যান করতে থাকে।
তো বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে জানান এবং এরকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।